আসসালামু আলাইকুম। শীতের পিঠা চিতই পিঠা, আর যদি হয় দুধ চিতই তাহলে তো কথাই নেই, এক কথায় অসাধারণ। তো প্রথমে আমি ভাতের চাল আর আতপ চাল একসাথে পরিমাণ মতো ভিজিয়ে রেখেছিলাম প্রায় ছয় ঘন্টার মতো। তারপরে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে এবং তাড়াতাড়ি করার জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। যখন এটা অল্প পরিমাণে ব্লেন্ড হয়েছে তার ভিতরে আমি দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণে ভাত দিয়ে আমি সাথে কুসুম গরম পানি দিয়ে এটাকে সুন্দর করে আবারও ব্লেন্ড করে নিব। মনে রাখতে হবে চিতই পিঠায় সবসময় কুসুম গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। যদি এইটার ভিতরে আমি ভাত দেই তাহলে পিঠাটা অনেক সফট এবং নরম হবে, যার জন্য হচ্ছে আমি একটু ভাত দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপরে আমি আবারও চেক করে নিব যে কোনো রকম দানা দানা বা আস্ত চাল আছে কিনা। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এর পর্যায়ে আমার ব্লেন্ড করা হয়ে গেল। আমি একটা পাত্রে সবগুলো ঢেলে রেখে দিলাম। এরপরে সুন্দর করে কিছু সময় এটাকে চেক করে নিতে হবে যে কোনো রকম দানা আঁশ বা কোনো রকম কোনো আছে কিনা। একদম পারফেক্ট একটা গোলা হয়ে গেছে। যখন একদমই এটা আমি আরও প্রায় দুই তিন মিনিট ধরে সুন্দর করে ফেটিয়ে নিব। এটা সুন্দর করে ফেটিয়ে নিলে হবে কি একদম পারফেক্টভাবে পিঠা তৈরির জন্য হয়ে যাবে। কোনো রকম একটু আঁশ বা কোনো রকম কোনো কিছুই থাকবে না, অনেক সুন্দর হবে। এবং এরপরে আমি এটাকে প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, একদম অনেক ঘনও না আর অনেক বেশি পাতলাও না। বেশি ঘন হয়ে গেলে হচ্ছে পিঠাটা শক্ত থাকবে, সফট হবে না এবং ভিতরে কাঁচা থাকবে, আর পাতলাও করা যাবে না, একদম মিডিয়ামভাবেই রাখতে হবে। তারপরে হচ্ছে আমি চুলায় দিয়ে দিলাম পিঠার জন্য। যদিও আমার ওই পিঠা দেওয়ার সময়ের ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, যাই হোক পরে হচ্ছে আমি আবার হচ্ছে উঠিয়ে দেখাইতেছি যেই পরিমাণে সুন্দর আর সফট হয়েছে। আমার খোলায় একটু পরিমাণও লেগে যায়নি বা পুড়ে যায়নি। খুব সুন্দর এবং সফট একটা পিঠা তৈরি হয়েছে। এই পিঠাগুলোর ভিতরে একদম সফট এবং খুবই সুস্বাদু হয়েছিল খেতে এবং অনেক ভালো লেগেছে আমার কাছে। আমি যদিও এরকম আগে এরকম করে পিঠা বানাইনি, আমার এই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। পরে হচ্ছে আমি এগুলোকে দুধের ভিতরে ভিজিয়ে রেখেছি, চিনি দিয়েছি, আমি গুড় দিয়ে করিনি। দুধ চিতই করার জন্য আসলে গুড় বেস্ট হয়, আমার কাছে গুড় ছিল না, চিনি ছিল, আমি চিনি দিয়েই করে ফেলেছি। এটা হচ্ছে চিনি দিয়ে আমি পরে ভিজিয়ে রেখেছিলাম অনেক সময়, কিন্তু আমি যখন ভিডিওটা করি তখন সাথে সাথে ভিডিওটা করেছি, কিন্তু এটা প্রায় তিন চার ঘন্টা রাখতে হয় ভিজিয়ে, তাহলে হচ্ছে অনেক সুন্দর সফট হয়। তারপর যাই হোক আমি প্রায় ঘন্টাখানিকের মতো রেখে দেখাইতেছি, আসলেই অনেক সুন্দর হয়েছিল এবং খেতে তো অসাধারণ দুধ চিতই। আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল এই দুধ চিতই পিঠাটা। তবে এটি তৈরি করা খুবই সহজ, খুবই সহজ, অল্প সময়ের ভিতরে এই পিঠাটা তৈরি করা যায়।